নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি potol vaja। তবে এই পটল ভাজাটা কিন্তু একটু অন্য রকমের, খুবই মুখরোচক হয় আর সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি।
পটল ভাজাটা বানানোর জন্য আমি এখানে দেখো বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের গাটা ভালোভাবে ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি আর পটলের দুটো দিক কেটে আমি মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে পটলের শাঁসটা আমি বের করে নেব। খুব ভালোভাবে কিন্তু শাঁসটা বের করতে হবে, একটু পাতলা করে, তাহলে এর মধ্যে যখন পুরটা ভরবো খেতে খুব ভালো লাগবে। এই দেখো পটলের শাঁসটা আমি বের করে নিয়েছি। এইভাবেই সবগুলো পটল আমি পরিষ্কার করে নেব। সবগুলো পটল দেখো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো পটলগুলো কিন্তু একদম কচি, দেখো একটাও দানা নেই। এরকম পটলই কিন্তু ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো একটা সেদ্ধ আলু নিয়েছি। এবার আলুটাকে একটু আমি মেখে নেব। আলুটা দেখো হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নিয়েছি। পটলের যে শাঁসগুলো আছে সেই শাঁসগুলো আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এবারে মেখে নেওয়া আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবারে দেখো এখান থেকে এক একটা করে পটল নেব, নিয়ে যে পুরটা আমি মেখে রেখেছিলাম সেই পুরটা এই পটলের মধ্যে ভরে দেব। দেখো বন্ধুরা, একটা পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এইভাবে আমি বাদবাকিগুলো ভরে নেব। সবগুলো পটলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। পটলটা ভাজার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে দেখো এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এবারে কর্নফ্লাওয়ারটা জলের সঙ্গে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবারে দেখো এখান থেকে এক একটা করে পটল আমি নেব, নিয়ে এই কর্নফ্লাওয়ারগুলো জলটার মধ্যে খুব ভালোভাবে একটু কোট করে নেব। দিয়ে এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। যেই দিকটা পুর দেওয়া আছে সেই দিকটা আমি আগে দেব। বন্ধুরা বাড়ির পাশেই কাজ হচ্ছে, তাই জন্য খুব আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
এবারে এই পটলটাকে আমি একটু কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ পর পটলের একটা দিক আমি উল্টে দিচ্ছি। দেখো দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে এই পাশটাও খুব ভালোভাবে হতে দেব। পটলের দুটো দিকই আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পটলটা একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নেব। আর বাদবাকি পটলগুলো এই একই রকমভাবে ভেজে নেব।
মুখরোচক পটল ভাজাটা আমার একদম তৈরি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।